This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
এই মুহূর্তে নজর রাখছি আমরা তেহট্টে, সেখানে ভোট প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর নির্বাচনের দশ বছর আগে থেকে আপনারা মিথ্যে কথা বলছেন মতুয়াদের। কি বলছেন? তোমাদের নাগরিকত্ব দেব। কিসের নাগরিকত্ব? আপনারা তো এমনিতেই নাগরিক, আপনাদের নাগরিকত্ব কারবার অধিকার কারো নেই। এত বড় ক্ষমতা বিজেপির হয় কি করে? ইলেকশনের আগে বলছে ক্যা করলাম, বলবেন একটু টু ফ করুন। আপনার জালে যে ক্যান্ডিডেট আপনার বনগাঁয়, তিনি এখনো ক্যায়ের জন্য আগে অ্যাপ্লিকেশন করলেন না? কারণ চালু আছে, জানে―করলেই বিদেশি হয়ে যাবে, করলেই পাঁচ বছর বিদেশি, প্যান কার্ড থাকবে না, আধার কার্ড থাকবে না, রেশন কার্ড থাকবে না, কোনো সুযোগ সুবিধা থাকবে না। আর এখানে জেনে রাখবেন, এনআরসি করছে যাতে মানুষকে তাড়িয়ে দেওয়া যায়, ক্যা করতে চাইছে যাতে মানুষে মানুষে ভেদাভেদ করে তাদের সব কিছু কেড়ে নেওয়া যায়। আর একটা সাংঘাতিক মতুয়া ভাই বোনেরা, নমশূদ্র ভাই বোনেরা, সংখ্যালঘু ভাই বোনেরা, হিন্দু ভাই বোনেরা, বৌদ্ধ ভাই বোনেরা, নবদ্বীপের শান্তিপ্রিয় মানুষরা জেনে রাখুন, কৃষ্ণনগরের ইউনিফর্ম সিভিল কোডের মানে জানেন? এইটা চালু হলে তপশিলি অস্তিত্ব আর থাকবে না, আদিবাসী অস্তিত্ব থাকবে না, মতুয়াদের অস্তিত্ব থাকবে না, রাজবংশীর অস্তিত্ব থাকবে না, আদিবাসীর অস্তিত্ব থাকবে না, ওবিসির অস্তিত্ব থাকবে না, আমারও থাকবে না, আপনারও থাকবে না। শুধু ওয়ান নেশন ওয়ান লিডার, একমাত্র নরেন্দ্র মোদী একা বসে বসে ভারতবর্ষ চালাবে আর মানুষের মাথায় ডান্ডা চালাবে। এই হয়ে গেছে দেশের অবস্থা। অনেক জায়গায় ভোট করতে দেয় না, ভাবতে পারেন? ভোটের দিন লোকে একটা জানতে পারলো এত পার্সেন্টেজ ভোট হয়েছে, চার দিন বাদে নির্বাচন কমিশন উল্টে দিয়ে বলল না না এটা তো নয়, আরও পাঁচ পার্সেন্ট বেশি হয়ে গেছে। কোনো দেশে এই জিনিস হয় না, সারা পৃথিবীতে এটা লজ্জার যা এই দেশের সরকার করছে।
আমি এটাও জানি is IPS অফিসারদের যার যে রাজ্যে বাড়ি সেখানকার চিফ মিনিস্টারদের দিয়ে ফোন করানো হচ্ছে এবং করিয়ে বলানো হচ্ছে বিজেপির পক্ষে যেন কাজটা করো। আমাকে আপনারা না বলেছেন হয়তো, কিন্তু আমি জেনেছি আমার সোর্স থেকে। আমায় কোনো পুলিশ বলেনি, কোনো আইএসও বলেনি, কোনো আইপিএসও বলেনি, কিন্তু খবর তো আমার কানে এসছে কোন লেভেলে গিয়ে আপনারা কাজ করছেন। মানুষের লেভেল নয়। তাই আমি বলছি আপনাদের আশ্বস্ত করে, কয়েকদিন আগে বিজেপির লোকেরা বলল তিন মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আমি বললাম হরিদাস পাল সব তিন মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে, এটা কি তুমি দিয়েছো যে তুমি বন্ধ করবে? সাহসটা কোত্থেকে হয়? হয় মানুষের কাছে হাত জোর করে ক্ষমা চাও, আর তা নাহলে নাকে খত দাও যে যা বলেছি ভুল বলেছি আর বলবো না। লক্ষ্মীর ভাণ্ডার আমাদের স্কিম, রাজ্য সরকারের স্কিম। টাকা বাড়িয়েছি, বলেছিলাম বাড়াবো, টাকা বেড়েছে, লক্ষ্মীর ভাণ্ডার আপনারা পাচ্ছেন। আগামী দিন মনে রাখবেন সারা জীবন ষাট বছরও শেষ হবে না লক্ষ্মীর ভাণ্ডার, যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। কারণ এটা মা বোনেদের আত্মগরিমা, মা বোনেদের সম্মান, মা বোনেদের অহংকার। সেই রকম আজকে যারা ভয় পাচ্ছেন আমি নাগরিক থাকতে পারবো কি না, আরে আমরা কি মরে গেছি নাকি? আমরা কি মরে গেছি নাকি? আপনাদের গায়ে কেউ হাত দিক দেখুক তো কত ক্ষমতা আছে, বুঝে নেব, দেখে নেব, খেলা হবে কি বিজেপি বাবুরা, একটু খেলা হবে? মা বোনদের হাতা ঝান্নার খেলা হবে? নাগরিকত্বর খেলা হবে? এনআরসির খেলা হবে? ক্যাটায়ের খেলা হবে? ইউনিফর্ম সিভিল কোডের খেলা হবে? না বাংলা সংস্কৃতির সাথে খেলবেন? কোনটা খেলবেন? আসুন, কোনটা খেলবেন ঠিক করুন। কোনোটাই খেলতে পারবেন না। ভুয়ো ভুয়ো আর মিথ্যেচার, কুৎসা, অপপ্রচার, অনাচার, এটাই হচ্ছে আপনাদের একমাত্র কাজ। লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। চোখে দিয়েছে, কানে দিয়েছে তুলো, আর মুখে দিয়েছে মুখে দিয়েছে কুলো, আর কানে দিয়েছে তুলো। আর যত পারিস মিথ্যে কথা বলার থেকে ভোট চাইবার বাজ পাখিরা, যত পারিস মানুষদের ধরে।
ছিল। এই তো হয়ে গেছে বিজেপির অবস্থা। আর তার দুটো চোখ, বাদ বাকি একটা হচ্ছে সিপিএম, বাংলায় আর একটা হচ্ছে কংগ্রেস। মাথায় রাখবেন, তৃণমূলকে একটা ভোট দেওয়া মানে আজ যে জিনিসপত্রের দাম বেড়ে গেছে যেভাবে, আপনারা অনেকেই বুঝতে পারছেন না। বাংলায় থাকলে আমরা অনেক সময় সুফল বাংলায় আমরা চাষিদের জিনিস বিক্রি করে দিই। আমরা আলুর জন্য বিমা করেছি, আমরা চাষিদের জন্য বিনা পয়সায় বিমা করেছি, আমরা অনেক সুযোগ সুবিধা করে দিই। আজকে খোঁজ নিন, হার্টের ওষুধের দাম কত বাড়িয়ে দিয়েছে, ব্লাড সুগারের ওষুধের কত দাম বাড়িয়ে দিয়েছে, অ্যান্টিবায়োটিক্সের কত দাম বাড়িয়ে দিয়েছে, কোলেস্টেরলের ওষুধের কত দাম বাড়িয়ে দিয়েছে, সব ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে, গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে, আলুর দাম বাড়িয়েছে, পেঁয়াজের দাম বাড়িয়েছে, পটলের দাম বাড়িয়েছে, ঢেঁড়সের দাম বাড়িয়েছে, সবার দাম বাড়িয়েছে, শুধু মানুষের দাম কমিয়েছে। এই হচ্ছে মোদী সরকারের গ্যারেন্টি। তাই আপনাদের বলছি, অনেক হয়েছে, আর না। এবার দিল্লিতে বদল চাই, দিল্লিতে বদলাতে চাই, দিল্লিতে পাল্টাতে চাই, দিল্লিতে পরিবর্তন চাই। ইন্ডিয়া জোটই দেশ তৈরি করবে। আমরা বাংলা থেকে যত বেশি সিট নিয়ে যাব তত বাংলার জোর থাকবে, এটা মাথায় রেখে দেবেন। তাই একটি ভোটও কংগ্রেসকে নয়, একটি ভোটও সিপিএমকে নয়, একটি ভোটও বিজেপিকে নয়, তৃণমূলকে ভোট দিন যদি সত্যি সত্যি সকালের আলো দেখতে চান, সব মানুষকে ভালো রাখতে চান, সব মানুষের মধ্যে ঐক্য চান, সবার সম্মান চান, শান্তিতে থাকতে চান, বিনা পয়সায় চাল পান, বিনা পয়সায় খাবার খান, বিনা পয়সায় পড়াশুনো করুন। কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, ওবিসি আছে, মেধাশ্রী আছে, যোগ্যশ্রী আছে, কত প্রকল্প, সবুজ সাথী থেকে শুরু করে একেবারে স্মার্টফোন। আজকে আমি অভিনন্দন জানাই মাধ্যমিক পরীক্ষার্থীদের, যারা ভালো রেজাল্ট করেছেন তাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন। যারা পাশ করেছেন সবাইকেই আমার অভিনন্দন। হয়তো কিছু ছাত্রছাত্রী পাশ করতে পারেননি, সেটা সব পরীক্ষাতেই হয়, তার জন্য দুঃখ পাবেন না, হতাশ হবেন না। আবার পরীক্ষা দেবেন, আবার পাশ করে যাবেন। একবারে কি সবাই সব কিছু পারে? সুতরাং আমি আপনাদের বলবো, এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই। মন তো খারাপ হবেই, কিন্তু মনটা দু একদিনের জন্য খারাপ করে আবার লেগে যান, আবার লেগে যান পরের বছরের জন্য। মাধ্যমিক পরীক্ষার পরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষারও রেজাল্ট বেরোবে, মাদ্রাসা হাই মাদ্রাসা আল হালিম তাদেরও বেরোবে। আমার আগাম অভিনন্দন থাকলো সবার জন্যে। তাহলে মহুয়াকে ভোটটা হবে, জোড়া ফুলে ভোটটা হবে, তৃণমূলে ভোটটা হবে, সকাল সকাল ভোটটা হবে। প্রধানমন্ত্রীর ধমকানি শুনে ভয় পাবেন না তো, চমকানি শুনে ভয় পাবেন না তো। উনি অনেক গল্প বলবেন, কারণ মিথ্যে গল্প সাজাতে বেশি টাইম লাগে না, কিন্তু যায় আসে না। আমি বিশ্বাস করি মহুয়াকে, আমি বিশ্বাস করি আমার মা মাটি মানুষকে, আমার সাধারণ মানুষকে। তাই জেনে রাখবেন, ওকে পার্লামেন্ট থেকে তাড়িয়ে দিলেও মানুষের মন থেকে তাড়িয়ে দিতে পারেননি। তাই ওকে আবার গ্রহণ করে আপনারা দেখিয়ে দেবেন, আপনারা তাড়ালেও আমরা গ্রহণ করলাম। এটাই কৃষ্ণনগরের, চৈতন্যদেবের কৃষ্ণনগরের বিশেষত্ব, নবদ্বীপের কৃষ্ণনগরের বিশেষত্ব। ইস্কন করে দিয়েছি, কথায় কথায় বলে হামনে এমস কিয়া, এমস কা জমিন তিনশো একর কোন দিয়া, হামনে দিয়া। জিজ্ঞেস করুন, রাস্তাঘাট তৈরি করা থেকে শুরু করে আরও তিনশো কোটি টাকা কে দিয়েছে? আমরা রাজ্য সরকার দিয়েছি। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সরতীর্থ, শাড়ি তীর্থ, মুসলিম তীর্থ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব কিছু করে দেওয়া হয়েছে এবং যা যা প্রয়োজন সবটাই করে দেওয়া হয়েছে। মতুয়া বিকাশ পরিষদ, নমশূদ্র পরিষদ গঠনও করা হয়েছে, ঠাকুরনগরকে ঢেলে সাজানো হয়েছে। মনে রাখবেন, এছাড়াও কৃষ্ণনগরে অনেক কাজ আমরা করেছি। যে কাজগুলো যে কাজগুলোর মধ্যে যদি দু একটা কথা আপনাদের বলি, দু হাজার পঁচিশ সালের মধ্যে সব বাড়িতে পানীয় জল আমাদের পৌঁছবে। দু হাজার পঁচিশ নবদ্বীপের সংস্কৃতি গবেষণা কেন্দ্র, হরিণঘাটাতে মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির হরিণঘাটা ক্যাম্পাস, কৃষ্ণনগরে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় ও হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়ের এক্সটেনশন ক্যাম্পাস, কল্যাণীতে এডুকেশন হাব, কল্যাণীতে এইমসের জন্য একশো একর একশো আশি একর বিনা পয়সায় জমি, আরও তিনশো কোটি টাকা খরচ করেছি এইমস তৈরি করার জন্য। চারটি নতুন সরকারি কলেজ করে দিয়েছি, চোপড়া, তেহট্ট, কালীগঞ্জ, মুড়াগাছা, একটি মডেল স্কুল ও একটি মডেল মাদ্রাসা, আটচল্লিশটি নতুন প্রাইমারি স্কুল, অষ্টআশিটি নতুন প্রাইমারি স্কুল, অনেক কিছু তৈরি করা হয়েছে। এগুলো ডিটেলস লোকাল নেতারা আপনাদের বলবেন। আমি শুধু এটুকু বলতে চাই, তাহলে আমি একটা স্লোগান দেবো, এই গরমের মধ্যেও আওয়াজ তুলবেন ভাই বোনেরা। তাহলে বলুন, অলি গলি মে শোর হে, অলি গলি মে শোর হে, অলি গলি মে শোর হে। যারা তৃণমূলকে চোর বলে তাদের বলি, তোর ভাজপা ওয়াশিং মেশিনের খবর কি রে? চোর ডাকাতগুলো চুরি করছে আর ভাজপা ওয়াশিং মেশিনে চলে যাচ্ছে। যত চোর ডাকাত গুন্ডাদের নেতা বানিয়েছো তোমরা, আর বড় বড় কথা বলে বেড়াও। মা বোনদের সম্মান বাংলায় যা আছে কোথাও নেই, কৃষকদের সম্মান বাংলায় যা আছে কোথাও নেই। তুমি একশো দিনের কাজের টাকা মেরে দিয়েছো, আমরা কিন্তু গরিবদের দিয়েছি। আগামী দিন।
তেহট্টের সভায় এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছিলাম। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। শমীকদা, মঞ্জিমার কথা বলছিলাম, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ওঠা দুর্নীতির যাবতীয় অভিযোগ ভিত্তিহীন, কোনোভাবেই বিজেপি প্রমাণ করতে পারেনি।
আচ্ছা ভাই, তুমি দীর্ঘদিন ধরেই তো এই সাংবাদিকতায় আছো, তুমি আমাকে বলো তো গত দু বছরে মুখ্যমন্ত্রীর কাছ থেকে কোনো নতুন শব্দবন্ধ পেয়েছো যেটা তুমি সম্প্রসারিত করতে পেরেছো? এটা তো কোনো নতুন কথা নয়, প্রতিদিন মুখ্যমন্ত্রী একই কথা বলে যাচ্ছেন। আরে মুখ্যমন্ত্রী তো কবি, মুখ্যমন্ত্রী স্রষ্টা, মুখ্যমন্ত্রী গীতিকার, তিনি ছবি আঁকতে পারেন, কবিতা লিখতে পারেন, তো তিনি নতুন কিছু বলবেন এটাই তো আমরা আশা করি। এক কথা কতবার তিনি বলবেন?
হুম
মুখ্যমন্ত্রীর কোনো অনুগামী, মুখ্যমন্ত্রীর কোনো প্রতিনিধি মুখ্যমন্ত্রীর রক্ষা কবচ, দিদির রক্ষা কবচ নিয়ে গ্রামে ঢুকতে পারেনি, কারণ গ্রামের মানুষ বিক্ষোভ করেছেন। গ্রামের ভিতরে ঢুকলে তৃণমূল কর্মীরা, তৃণমূলের দালালরা আক্রান্ত হয়ে যাচ্ছে। এ আর প্রধানমন্ত্রীকে দোষ দিয়ে কি হবে? দু লক্ষ উনত্রিশ হাজার টাকার কোনো হিসাব নেই, হাইকোর্টে মামলা চলছে।
মুখ্যমন্ত্রীর দল হিসাব দিতে পারছে না, কেন্দ্র বলছে হিসাব দাও, টাকা নাও।
না, এটা তৃণমূল কংগ্রেস অবশ্য বলছে যে তারা তো সমস্ত হিসেব দিয়েছে। এর পাশাপাশি আরেকটা কথাও বলেছেন
সে তো হাইকোর্টে মামলা চলছে, কোনো হিসাব নেই। সিএজি কে ফেস করছে না, সিএজি কে ফেস করতে ভয় পায়।
শমীকদা, আরেকটা বিষয় আরেকটা বিষয় তিনি বলছেন যে সিএএ নিয়ে সিএএ নিয়ে বলছে যে এটা মানুষ তাড়ানোর নীতি বিজেপির, এবং বনগাঁর যিনি প্রার্থী তিনিই তো অ্যাপ্লাই করেননি এখনো।
ও সব তো অনেকবার বলে, এটাও তো পুরনো, আর এ তো অনেক পুরনো। সিএ নাগরিকত্ব দেবার আইন কেড়ে নেবার নয়, মানুষ এটা বুঝতে পেরেছে, সেই জন্য আর এই মুখ্যমন্ত্রীর বক্তব্য নেয়নি। এই বক্তব্যের প্রভাব যেখানে হতে পারতো সবচেয়ে বেশি, সেটা হচ্ছে ফার্স্ট ফেজের দুটো ছটা আসনে নির্বাচন, ছটা আসনে তৃণমূল কংগ্রেস হারবে। উত্তরবঙ্গে তৃণমূল নির্বাচন চলছে, তৃণমূল এখানে শূন্য খাতা খুলতে পারবে না, এবং দক্ষিণবঙ্গে তৃণমূলের পরিণতি কি হবে খালি অপেক্ষা করুন, তৃণমূল ডাবল ডিজিট ক্রস করবে না। আগে মে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত দলটাকে ঐক্যবদ্ধ থাকুন। ওই তো আজকে বলছেন কুণাল ঘোষ, যারা নাকি টাকা নিয়েছিল ক্যাবিনেটের শিক্ষক, তারা মুখ্যমন্ত্রীর পাশে ঘুরছেন, এটা নিয়ে মুখ্যমন্ত্রী বিবৃতি দিন। কুণাল ঘোষের যে অভিযোগ তুলেছে কুণাল ঘোষ, সেটা নিয়ে বক্তৃতা করুন, মানুষ সেটা শুনতে চাইছে।
হুম,
কারণ এখন সবচেয়ে বেশি চর্চিত হচ্ছে কুণাল ঘোষের এই অভিযোগ।
বেশ, ধন্যবাদ শমীকদা, ধন্যবাদ।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.